এটা এক গজ 30 টাকা।
এক গজ না? এটা 30 টাকা। 80 পাইকারি নাকি? পাইকারি হলো 80 টাকা। একটু এটা স্টিচ, নন স্টিচ, এটাও 120 টাকা না?
এটা নন স্টিচ। 120।
আচ্ছা, এগুলো আসসালামু আলাইকুম।
120।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে বেক্সি বয়েল এগুলো কিন্তু 70 টাকা বিক্রি করে। এগুলো হলো 2.5 হাত পানা নাকি ভাই? 2.5 হাত পানা। হ্যাঁ, বেক্সি বয়েল।
বেক্সি বয়লার 2 হাত,
আর এগুলো, এটা 2 হাত পানা না? এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো 50 টাকা সেল হইতেছে।
এগুলো 50 টাকা না? এগুলো দোকানে কত এমনি?
দোকানও আপনার 53 টাকা 54 টাকা গজ বেচে।
53 টাকা 54 টাকা। আপনারা এখানে 3 টাকা 4 টাকা কমে বিক্রি করেন, যেহেতু এখানে মানে সপ্তাহে হাট বসে এই জন্য। আর এগুলো কত?
হ্যাঁ, এই জন্য এগুলো 80 টাকা বেচে, আমরা 70 টাকা বেচি, ঠিক আছে?
70 টাকা করে না দোকানে? ও, দোকানে 80 টাকা, আপনারা বেচেন 70 টাকা। আচ্ছা আচ্ছা, সাপ্তাহিক হাট এই জন্য।
সপ্তাহে একদিন হাটের জন্য।
আপনার নাম?
আমার নাম আরিফ।
আরিফ ভাই না? আপনারা কি এগুলো নিজেদের নাকি না কোথা থেকে আনেন সংগ্রহ?
আমরা এগুলা ঢাকার থেকে শেখারচর থেকে কিনে আনি, তারপরে এখানে হাটে হাটে বেচি।
ও, হাটে হাটে বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, তা আপনাদের কাছ থেকে যদি কেউ নিতে চায় এগুলো কম প্রাইসে নিতে পারবে না?
আমাদের এখানে যদি নিতে চাই তাহলে ভিডিও কল নিতে পারবো, নাম্বার দিয়ে দেবো, দেখে দেখে পছন্দ হইলে ওইটা নিতে পারবো।
ভিডিও কল দেখে নিতে পারবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01869114941, 41 লাস্টে।
41 না? আচ্ছা, 41। আবার বলেন নাম্বারটা। 01 01869114941 এই নাম্বার না?
01869114941, এই নাম্বার।
আচ্ছা, এইগুলো কত করে বিক্রি করেন?
এগুলো আপনার টুরকা 30 টাকা গজ।
টুকরো না? একটা টুকরো দেখান তো 30 টাকা।
একটা টুরকা হলো আপনার যেমন এটা এক গজ 1.5 গজ,
এটা কতটুকু?
এটা এক গজ 30 টাকা।
এক গজ না? এটা 30 টাকা। আচ্ছা, আরটা দেখান তো দেখি। এগুলো কত করে? এগুলো
এগুলো একই 50 টাকা গজ,
50 টাকা গজ না? আর ওগুলো 50 টাকা।
50 টাকা। আপনার এমন তো কালার নাই যে বুঝছেন, অনেক বিভিন্ন কালার আছে, যদি নিতে পারেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, দেখে দেখে নিতে পারবো।
যোগাযোগ করলে দিতে পারবেন নাকি? কম প্রাইসে দেবেন তো নাকি?
অনেক কম প্রাইসে দেব।
আচ্ছা, আর ভাই কি, ভাই প্যান্ট কি এগুলো পাইকারি 150 টাকা করেই করেন বিক্রি না কমে আরো?
150 আছে, 200 আছে, 100 আছে, 80 আছে।
আপনি পাইকারি কত করে বিক্রি করেন? 80 টাকা।
হ্যাঁ,
80 টাকা, 80 টাকা করে বিক্রি করেন না? এবারে যে 80 টাকা করে বিক্রি করে এই ভাই, দেখছেন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। এগুলো স্টিচ না নন স্টিচ?
স্টিচ আছে, নন স্টিচ আছে।
স্টিচও আছে, নন স্টিচও আছে। আচ্ছা ভাই, ওই সময় ক্রেতার সামনে আসলে এই জন্য প্রাইসটা বলতে পারতেছিলেন না নাকি? আচ্ছা আচ্ছা, আমিও বুঝতে পারছি অবশ্যই। এই যে দেখেন, আপনি এখানে সুন্দর সুন্দর প্যান্ট পাবেন। ভাই একটা প্যান্ট দেখান তো, এই প্যান্টটা না? এটা হলো, এটা কত ভাই? 80 টাকা। 80 পাইকারি নাকি? পাইকারি হলো 80 টাকা। একটু এটা স্টিচ, নন স্টিচ না?
এটা নন স্টিচ।
আচ্ছা, একটু দেখান তো কয়েকটা।
এটা হলো স্টিচ না? এটা কত? এটাও 80 টাকা এভারেজ পাইকারি নিলে নাকি? আর নাহলে 30-40 পিস নিতে হবে। হ্যাঁ, 30 থেকে 40 পিস, 50 পিস, সর্বনিম্ন 50 পিস না?
হ্যাঁ।
50 পিস নিলে আপনি 80 টাকা করে নিতে পারবেন। ভাইয়ের নাম কি?
ইমন।
হ্যাঁ, ইমন ভাই না?
ইমন।
কোথায় বাসা, কোথায় এদিকে?
মাধবদী।
মাধবদী না? আপনাদের নিজেদের এগুলা নাকি না কোথা থেকে সংগ্রহ করেন?
না না,
নিজেদের? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ফোন নাম্বারটা বলেন, যদি কেউ চায় দিতে পারবেন তো অনলাইনে?
আমি মোবাইল চালাই না ভাই,
হ্যাঁ, মোবাইল ব্যবহার করেন না? না। আচ্ছা, আপনারা প্রতি সপ্তাহে বসেন না এখানে? তাহলে সপ্তাহে আপনারা যদি প্যান এখান থেকে 80 টাকা করে সংগ্রহ করতে চান, অবশ্যই প্রতি সপ্তাহে মঙ্গলবার হাটটা বসে, ও সকাল সকাল চলে আসবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আমি আরও কিছু ঘুরে ঘুরে কালেকশন দেখা। কত করে? 50 টাকা করে না? আচ্ছা আচ্ছা, একটু দেখান তো দেখি।
লাইভ শুরু শুরু লাইভ শুরু।
জি জি জি,
তাহলে আমার রেটটা করে দিই, শুরু করবো।
আসেন।
আসেন, এগুলো 120 টাকা।
এগুলো কত করে? 50। এগুলো 120 টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো 120 টাকা করে বিক্রি করে পাইকারি নাকি?
জি জি, পাইকারি নিলে 12 পিস থেকে শুরু, 12 পিস থেকে শুরু।
আচ্ছা, নিলে কয়টা নিতে হবে সর্বনিম্ন? 12 পিস করে নিতে হবে না? আচ্ছা, কয়েকটা দেখান। এটা কত?
120,
এটাও 120 টাকা না? আচ্ছা, এগুলো?
120
এটাও 120 টাকা না?
স্টিচ।
স্টিচ?
স্টিচ।
আচ্ছা আচ্ছা, জি। আরও কয়েকটা দেখান।
এই যে 120
এটাও 120 টাকা নাকি? আচ্ছা, 120 টাকা এটাও। তারপরে
পাইকারি 120,
পাইকারি 120 টাকা করে না? সর্বনিম্ন কত আপনার? 120 টাকাই আছে, এর নিচে নাই।
120 টাকা সর্বনিম্ন।
ফোন নাম্বারটা বলেন।
019311 95221।
019311 95221 না?
জি জি, এই যে এই নাম্বার।
এই নাম্বার আপনার? আচ্ছা, যদি কেউ সংগ্রহ করতে চায় অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে জিন্সের প্যান্টগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।